কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ইন্টারন্যাশনাল নিয়ে হাজির হয়েছি। আমাদের এখন রেগুলার ভিডিওটা আপলোড হবে, বা মানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটা বাদ দিয়ে রেগুলার লার্নিং উইথ বিবর্ণ রাফিতে, আর ইন্টারন্যাশনাল পার্টটা আপলোড হবে নতুন ইউটিউব চ্যানেলে। সো আপনারা একটু কষ্ট করে দুইখান থেকে দেখে নেবেন, কারণ আমরা চাচ্ছি যে ইন্টারন্যাশনাল সব কিছু একটা জায়গাতে নিয়ে আসতে। আশা করতেছি প্রথম দিকে ঝামেলা হলেও আপনার ইউজ টু হয়ে যাবেন এবং ইন্টারন্যাশনালের জন্য একদম গুছানো একটা ইউটিউব চ্যানেল পাবেন, যেটা আসলে বাংলাদেশে নাই। সো একটু কষ্ট হবে, বাট মানে you will find it effective in future ইনশাল্লাহ। দেখেন আজকের অভিমত বিশ্লেষণে আধিপত্যবাদী ইসরায়েল নীতি মারাত্মক ভুল, এটা নিয়ে একটা আর্টিকেল আসছে। এখানে আপনার প্রথমত ইসরায়েল আপনার প্রচুর হামলা চালাচ্ছে আপনার সিরিয়াতে। মূলত এখানে সিরিয়ার সিরিয়ার রিসেন্ট টাইমে আপনার তেরো তারিখ, ঠিক আছে, জুলাইয়ের তেরো তারিখ আপনার দ্রুজ এবং আপনার বেদুইন এই দুটো সম্প্রদায়ের মধ্যে একটা গ্যাঞ্জাম ক্রিয়েট হয়। দ্রুজ হচ্ছে মূলত মুসলমানদের একটা ধারা সেপারেট হয়ে দ্রুজ নামে একটা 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 লাইন ক্রিয়েট হয়। তো তাদের মধ্যে একটা ঝামেলা হয় এবং ঝামেলা এবং এখানে আপনার ইন্টারফেয়ার করে সিরিয়ান বাহিনী। দেখেন মেন সমস্যাটা কোন জায়গায়, ইস্যুটা হচ্ছে যে আপনার সিরিয়ান বাহিনী যখন দ্রুজ এবং বেদুইনের মধ্যে গ্যাঞ্জামে আপনার ইন্টারফেয়ার করে, যেহেতু হচ্ছে সিরিয়ান বাহিনী ইন্টারফেয়ার করতে হবে, দুটো সম্প্রদায় মারামারি করতেছে, তো সেইখানে আবার এই সিরিয়ান বাহিনী দ্রুজদের আক্রমণ করতেছে, এই অজুহাত দিয়ে ইসরায়েল হামলা করে বসে একদম সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে সামরিক স্থাপনা, মানে একদম সরকারের উপরে, যেটা হচ্ছে তাদের আপনার একটা সার্বভৌমত্বের চূড়ান্ত লঙ্ঘন। এখন এই যে ইসরায়েল কেন হামলা চালাইছে, ইসরায়েল কেন দ্রুজদের পক্ষে, তার প্রধান কারণ হচ্ছে দ্রুজদের একটা পার্ট ইসরায়েল, লেবানন এবং সিরিয়া সহ অনেক দেশে থাকে এবং ইসরায়েলি বাহিনীতে আপনার প্রায় দেড় থেকে দুই লাখের মতো দ্রুজ সৈনিক আছে। তাহলে এখানে আপনার এই সৈনিকগুলো কেন না নিয়ে নেওয়া হয়েছে, এর কারণটা হচ্ছে ওদের একটা আপনার একটা একটা ফিলোসফি বা একটা থিওরি নিয়ে ওরা আগাচ্ছিল। এই থিওরিটার নাম হচ্ছে পেরিফেরি নীতি। তো পেরিফেরি নীতি হচ্ছে এরকম যে আপনার যেহেতু ইসরায়েল আরব বিশ্বের মিশে যেতে পারবে না, তাই তাকে ঘিরে ফেলতে হবে, মানে আরব বিশ্বে ঘিরে ফেলতে হবে অ আরব দেশগুলোর মাধ্যমে, যেমন হচ্ছে তুরস্ক, ইরান, ইথিওপিয়া, এই দেশগুলোর মাধ্যমে আপনি আরব দেশগুলোকে, ধরেন এইগুলো যদি আরব দেশ হয়, এই বিভিন্ন দেশের মাধ্যমে ঘিরে ফেলবেন এবং ঘিরে ফেলবেন, জোট গঠন করবেন এবং আরব রাষ্ট্রগুলোর অভ্যন্তরীণ বিভাজনকে কাজে লাগবে, মূলত হচ্ছে এটা ইস্যু। এবং আরব দেশগুলোর ভিতরে আপনি গ্যাঞ্জাম সৃষ্টি করার ট্রাই করবেন এবং ওই যে গ্যাঞ্জাম যারা সৃষ্টি করবে তাদেরকে আপনি ম্যানেজ করে গ্যাঞ্জামটাকে বাঁচায় রাখার ট্রাই করবেন। তাহলে এই নীতির তিনটা লক্ষ্য ছিল, একটা হচ্ছে অ আরব পশ্চিমপন্থী রাষ্ট্রগুলোর সঙ্গে অংশীদারিত্বমূলক সম্পর্ক গড়ে তোলা, তারপর ভেতর থেকে আপনার হচ্ছেন বিভাজনকে উস্কে দেওয়া এবং আরব ঐক্যকে দুর্বল করা এবং ইসরায়েলের বিরুদ্ধে আরব সম্মিলিত প্রতিরোধকে প্রশমিত করা। তিনটা টার্ম নিয়ে, ফিলোসফি নিয়ে বা তিনটা গোল নিয়ে হচ্ছে এটা আগাচ্ছিল।
এখন এই যে ওদের যে পেরিফেরি আপনার থিওরিটা, এটা মূলত ওরা কখনোই এটা প্রতিরক্ষামূলক ছিল না, মানে নিজের সেলফ ডিফেন্সের জন্য ছিল না, বরং এটা ছিল একটা সম্প্রসারণবাদী, মানে ওরা চাচ্ছে বড় করে আপনার ওই ইসরায়েল রাষ্ট্রটাকে সম্প্রসারণ করতে। যেমন আপনার বেন গুরিয়ন নিজেই তা স্বীকার করেছিলেন, আমাদের লক্ষ্য লেবানন, তার মতে আমাদের লক্ষ্য লেবানন, ট্রান্স জর্ডান, সিরিয়াকে গুঁড়িয়ে দেওয়া, এরপর আমরা বোমা মারবো, এগিয়ে যাব এবং পোর্ট সাইদ, আলেকজান্ড্রিয়া, সিনাই দখল করব। মানে ইসরায়েল পরবর্তী সময় এটা কি করে আপনার এক্সপ্রেস করে দেয়, তাদের অ্যাকচুয়াল গোলটা হচ্ছে দেশটাকে বড় করা। কিন্তু কাহিনীটা হতেছে এরকম যে আপনার ওই সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়, আঞ্চলিক গতিশীলতা বদলের সাথে সাথে হচ্ছে ইসরায়েলের লক্ষ্য বদলেছে, মিশরের শান্তি স্থাপন করেছে, ইরানের শাহ পাহলাভি তারা ক্ষমতাচ্যুত হয়েছেন, তুরস্ক ফিলিস্তিনের আরও বেশি ঘনিষ্ঠ হয়েছে। এই জন্য নীতিটাকে হচ্ছে ওরা কি মডারেট করতে হয়েছে, কিন্তু মেইন যে গোলটা সেটা হচ্ছে আরব বিশ্বে বিভাজন সৃষ্টি, এইটার থেকে তারা পিছু হটে নাই। এখন দেখেন সিরিয়া কেন গুরুত্বপূর্ণ? সিরিয়া গুরুত্বপূর্ণ এই জন্য কারণ সিরিয়া হচ্ছে ফিলিস্তিন সীমান্তবর্তী সবচেয়ে জনবহুল আরব রাষ্ট্র এবং সিরিয়া ফিলিস্তিনকে বিদেশি ইস্যু মনে করে না। আমরা মনে করি এটা বিদেশি দেশ, তার প্রতি আমি সেন্টিমেন্ট দেখাচ্ছি, বরং আপনার সিরিয়া আপনার ফিলিস্তিনকে মনে করে তাদের নিজস্ব ঐতিহাসিক, ভৌগোলিক এবং আধ্যাত্মিক ভূখণ্ডের অংশ হিসেবে মনে করে, মানে যতখানি বেশি ধারণ করা যায় ততখানি ধারণ করে গাজাকে। এখন এই কারণে হচ্ছে ইসরায়েল গত কয়েক দশকে কুর্দি, দ্রুজ সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে যাতে সিরিয়া একটা ক্যাচাল লাগানো যায়, এবং এই ক্যাচালটাই হচ্ছে আপনার বর্তমানে লাগিয়েই আবার হচ্ছে সিরিয়ার যতগুলো আপনার সামরিক সক্ষমতা আছে পুরোটা ধ্বংস করে ফেলার ট্রাই করতেছে। মানে কোনো থ্রেট তারা ফিউচার পটেনশিয়াল থ্রেটও তারা রাখতে যাচ্ছে না। যাক দেখেন ইরানের বিভাজন আহ্বান জানিয়েছেন, যেমন হচ্ছে আপনার ট্রাম্প, একটি সম্পাদকীয়তে ট্রাম্পকে আহ্বান জানানো হয়েছিল ইসরায়েল থেকে, শাসন পরিবর্তন গ্রহণ করুন, ইরানের বিভাজনের জন্য একটি মধ্যপ্রাচ্য জোট গঠন করুন। মানে ওদের মেন কাজ হচ্ছে ডিভাইড করা। এবং আপনার ইরানে যখন হামলা চালাইছে তখন নেতানিয়াহু সরাসরি রেডিও বক্তব্যে বলছে, টেলিভিশন বক্তব্যে, যে ইরানের নাগরিকের উচিত বিপ্লব করা, মানে নাগরিককে উস্কে দেওয়ার ট্রাই করতেছে। এখন দেখেন যে এই যে ওদের মেইন গোলটা ছিল আগে যেটা পেরিফেরি থিওরিতে, যে ওরা সবগুলোতে বিভাজন ক্রিয়েট করবে এবং একটা গ্যাঞ্জাম লাগিয়ে রাখবে, কিন্তু এই পরিকল্পনা আবার ওই পরিকল্পনা আবার আব্রাহাম চুক্তি বা আব্রাহাম অ্যাকর্ড আপনারা জানেন শান্তি চুক্তি থেকে অনেক দূরে। এগুলো ইসরায়েল উচ্চাকাঙ্ক্ষাকে স্বাভাবিক করার হাতিয়ার, ইসরায়েলকে আঞ্চলিক অর্থনৈতিক নিরাপত্তা এবং প্রযুক্তির কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য। মানে এই আব্রাহাম অ্যাকর্ডটা হচ্ছে একটা আইওয়াশ, ঠিক আছে? আইওয়াশ থেকে আপনার কখনোই মেন গোলে যাচ্ছে ওরা, যে গ্রেটার ইসরায়েল গঠন করতে যাচ্ছে। এখন দেখেন ইসরায়েল কি চায়? ইসরায়েল মূলত চায় যে আপনার যে আরব রাষ্ট্রগুলোকে ইসরায়েলকে টাকা পরিশোধ করতে হবে, মূল্য পরিশোধ করতে হবে যেন ইরান এবং হামাসের মতো হুমকি থেকে সুরক্ষা দেওয়ার বিনিময়ে। এই কাজটা আপনার সৌদি মূলত ইউএসএ কে করে। সৌদির ইউএসএ এর যে সৈন্যগুলো বা ঘাঁটিগুলো আছে তারা হচ্ছে এখানে ইয়েমেন থেকে যে আক্রমণগুলো হয় সৌদিতে সেগুলো প্রতিহত করে বিনিময়ে সৌদি থেকে টাকা নেয়। ওকে, এই রোলটা প্লে করতে যাচ্ছে এখন কি আপনার ইসরায়েল।
এখন দেখেন মূলত ওরা যেটা যেই পলিসি নিয়ে আগাচ্ছিল যে আপনার দেশগুলোর মধ্যে বিভাজন ক্রিয়েট করবে, কিন্তু এটা কিন্তু আপনার এখন একটু ব্যাকফায়ার করতেছে। আপনারা এটা ইরানেও দেখছেন, ইরান আক্রমণের সময় যদিও নেতানিয়াহু বলছে জনগণকে বিদ্রোহ করার জন্য, কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যে জনগণ আরও বেশি সাপোর্ট দিচ্ছে ইরানের এক্সিস্টিং যে অথরিটি আছে তাদেরকে। তার মানে এটা হচ্ছে আপনার আপনার বিভাজন নয়, বরং আরও বেশি স্ট্রং করতেছে। যাই হোক, এখন দেখেন ইসরায়েল যে আপনার পেরিফেরি ঘোষণার মাধ্যমে আপনার আশেপাশের অ আরব দেশগুলোর সাথে সম্পর্ক স্থাপন করতে চাইছে, ইস্যুটা হইতেছে আপনি পেরিফেরি সূত্রতে যত বেশি মিত্র খুঁজবেন না কেন, একটা সময় তারা হচ্ছে শত্রুতে পরিণত হয়। যেমন ইরান, তুরস্ক, পাকিস্তানের সাথে একসময় খুবই ভালো সম্পর্ক ছিল ইসরায়েলের, এখন কিন্তু ওদের সাথে অনেক বেশি ক্যাচাল চলতেছে। তাহলে ইসরায়েল যত বেশি আঞ্চলিক সাম্রাজ্য হিসেবে আচরণ করবে, অঞ্চলটি তত বেশি এটিকে ঔপনিবেশিক শক্তি হিসেবে দেখাতে দেখতে শুরু করবে। এবং হচ্ছে কি আমাদের ইতিহাস মনে করে দেয় যে এই অঞ্চলে আসলে ঔপনিবেশিক সাম্রাজ্য বেশি দিন টিকে না। তাহলে ইসরায়েল যেটা চাচ্ছে সেটা আসলে হওয়ার সম্ভাবনা কম, কিন্তু যেহেতু ইসরায়েল হচ্ছে প্রচুর পাওয়ারফুল এবং সরাসরি ব্যাকড বাই ইউএসএ, তো ওরা হচ্ছে অনেক বেশি রক্তপাত করতে পারবে, এটা হচ্ছে মেন ইস্যু। যাই হোক, আমরা ইন্টারন্যাশনাল পেজে চলে যাই। আচ্ছা দেখেন, মার্ডক এবং ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে ট্রাম্প মামলা করেছে। মামলার পরিমাণ হচ্ছে প্রায় এক হাজার কোটি ডলারের মানহানি মামলা করেছে। এছাড়া সিরিয়া ইসরায়েলের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এবং হচ্ছে আপনার জায়গা এটা মনে রাখবেন, তেরো জুলাই, এটা মনে রাখতে পারেন, তেরো জুলাই চলমান সংঘাতে সুয়েদা এলাকাটার নাম হচ্ছে সুয়েদা। আর ঝামেলা শুরু হয়েছিল প্রথমে আপনার কার সাথে, ড্রুজ এবং বেদুইনের মধ্যে। পরে সিরিয়ানরা যখন গেছে, সিরিয়ান আর্মি যখন গেছে, তখন মূলত এই যে ড্রুজ এবং বেদুইনের মধ্যে গ্যাঞ্জামটা হয়। পরবর্তীতে যখন আপনার সিরিয়ান বাহিনী যায়, তখন ড্রুজদের সাথে হচ্ছে তারা হামলাতে জড়ায় যায় এবং ড্রুজদের বাঁচানোর জন্য আপনার নাম কথা বলে ইসরায়েল সরাসরি সিরিয়া আক্রমণ করে বসে। যাই হোক, এই যুদ্ধবিরতি নিয়ে এখন কথাবার্তা হচ্ছে, সেখানে সমর্থন দিয়েছে তুরস্ক, জর্ডান এবং প্রতিবেশী দেশগুলো। ইউক্রেনের রাতভর রাশিয়ার ড্রোন হামলা, নিহত একজন। দেখেন রয়টার্সের আপনার নিউজ প্রথম আলো কপি করেছে, স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে রাতভর রাশিয়ার ড্রোন হামলা, রাতভর শব্দ যত স্ট্রং, নিহত শব্দ তত বেশি স্ট্রং না আর কি। কারণ হচ্ছে মানে রাশিয়া কিন্তু মোটামুটি ট্রাই করে সিভিলিয়ান মানুষকে না মারতে। যদি আপনার ব্যাপারটা ইসরায়েলকে দেখেন, আপনি ইসরায়েল একটা বোমা মারলে দেখা যাচ্ছে পঞ্চাশ একশো ফিলিস্তিন মারা যাচ্ছে, যদিও একজন মানুষ মারা যাওয়াটা অন্যায়। ওকে, এই হচ্ছে আজকের ইন্টারন্যাশনাল পেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।